আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন না কেন, সে রাসেল ভাই হলাম আমি। আমাদের মাঝে এই গাড়িটা ক্রয় করা ছিল, এই গাড়িটা আজকে ডেলিভারি দিচ্ছি। আজকে অলরেডি গাড়িটা রাজশাহী জেলা থেকে ফরিদপুর জেলাতে চলে যাচ্ছে। আপনাদের মাঝে বিক্রির বিজ্ঞাপন তুলে ধরলাম। তা আমাদের মাঝ থেকে গাড়ির কাগজপাতিগুলো তাদেরকে বুঝাই দিচ্ছি, বুঝাই দেওয়ার ভিডিও। গাড়ির চারটা কাগজ ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনার চাষিকে নিয়ে যায় ক্লিয়ারেন্সটা বুঝাই দিবেন।
ঠিক আছে।
এটা বুঝাতে বাকি আছে। আপনি গাড়ি সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, ঠিক আছে, সবকিছু বুঝে পাইছি।
ঠিক আছে তো?
ঠিক আছে।
ঠিকভাবে বুঝ পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
আমাদের মাঝে থেকে গাড়িটা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে। এই গাড়িটা আপনাদের মাঝে বিক্রি বিজ্ঞাপন তুলে ধরলাম। তা অবশ্যই অবশ্যই আমাদের মাঝে যত গাড়ি ছাড়া হয় বিক্রির জন্য, হয় কিছু বিক্রি হয়ে যায় অথবা কিছু থেকে যায়। এরকম গাড়ি ক্রয় করে নিয়ে আসি, আবার বিক্রিও করি। যে কোনো বিষয়ের জন্য আমাদের গাড়ি সেবাতে ফোন করুন, অবশ্যই যথেষ্ট পরিমাণ হেল্প পাবেন।